remal এর জেরে বিপর্যস্ত দক্ষিণবঙ্গ, জলমগ্ন হয়ে পড়েছে গোটা Kolkata. জল যন্ত্রণা jadabpur এও। সোমবার সাত সকালে ঘূর্ণিঝড় বিপর্যস্ত এলাকা ঘুরে দেখলেন jadabpur এর cpim প্রার্থী SrijanBhatterjee. হালতু এলাকার একশো ছ নম্বর ওয়ার্ডের বিস্তীর্ণ এলাকা ঘুরে দেখেন তিনি। কথা বলেন এলাকার মানুষের সঙ্গে। তিনি বলেন, গোটা jadabpur জুড়ে আমরা রাস্তায় আছি। রেড ভলেন্টিয়াররা সবসময় মানুষের পাশে আছে। বহু মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন, তাদের পাশে থাকার চেষ্টা করছি।
আমি রেড ভলান্টিয়ারদের তো সর্বত্র সতর্ক করেছি, তারা যেখানে যা প্রয়োজন মতো মানুষের কাছে আছে। একটা সমস্যা হলো যে এমসিসি ভায়োলেশন হয়ে যাবে, নাহলে ইতিমধ্যে অনেক মানুষ সাহায্য চাইছেন, ত্রিপল ইত্যাদি, সেগুলো দিতে পারছি না, নিজেও খানিকটা ছটফট করছি।
বিপর্যস্ত সাধারণ মানুষের সঙ্গে কথা বলার পর প্রশাসনের সঙ্গে কথা বলেন সৃজন।
সেগুলো প্রশাসনকে বলেছি, প্রশাসন কিছু ব্যবস্থা নিচ্ছে, আরও ব্যবস্থা নিতে হবে। এখন তো এইটা ঠিক দলমত নির্বিশেষে সবাই মিলে কাজ করতে হবে, কারণ একটা প্রাকৃতিক সংকট ইত্যাদি যা হয়, প্রচুর লোকের চাষের ক্ষতি হচ্ছে, গ্রামগঞ্জে খবর পাচ্ছি, তাদের পাশেও দৌড়ানোর চেষ্টা করব।
রবিবার রাতে ঝড়ের কারণে jadabpur এর একাধিক জায়গায় ভেঙে পড়েছে গাছ, লাইট পোস্ট, জল জমে রয়েছে বিভিন্ন জায়গায়। চাষের ক্ষতি হয়েছে ভাঙড় বারুইপুরে। তামসী রায় প্রধানের রিপোর্ট, Onkar Bangla.